দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাজেটের পর গাড়ির ব্যবসা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন বারভিটার সভাপতি হাবিবুল্লাহ ডন। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
বাজেট শেষ হলো, বাজেটের যে সংসদে পাশ হওয়া সে বিষয়টিও শেষ হলো। আপনারা বেশ অনেকগুলো প্রস্তাবনা তুলে ধরেছেন সরকারের কাছে, সেগুলো বিষয় নিয়েও কথা বলতে চাচ্ছি। শুরুতে জানতে যাব যে বাজেটটা পাশ হওয়ার পর আপনাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটি বাস্তবায়িত হয়েছে কিনা।
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। ইনফ্যাক্ট বাজেটে আমরা যারা অ্যাসোসিয়েশনে আছি, সংগঠনের দায়িত্বে আছি, নেতৃত্বে আছি, তারা প্রতি বছরে যে বাজেট আসে, বাজেটের আগে আমরা একটা প্রস্তাবনা রেডি করি। সেই আলোকে এই বাজেটেও আমাদের প্রস্তাবনা দিয়েছিলাম এনবিআরকে। তো সবসময় তো কিছু পায় কিছু পায় না, এটাই একটা বাজেট হয়। আর সবসময় যে একই রকম বাজেট হবে সেটাও আমরা প্রত্যাশা করি না। তবে এবারে বাজেটটা কিছু প্রাপ্তি আছে, কিছু আবার অপ্রাপ্তিও আছে, দুটারই মিশ্রণ একটা প্রতিক্রিয়া আছে। প্রথমেই ধরেন ভালোটা দিয়ে শুরু করি, মানুষ ভালো শুনতে পছন্দ করে। আমি আমার সংগঠন থেকে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম রিকন্ডিশন হাইব্রিড গাড়ি আমদানির। প্রায় পাঁচ ছয় বছর ধরেই আমরা নতুন গাড়ি, হাইব্রিড গাড়ি আসতো, রিকন্ডিশন গাড়ি, হাইব্রিড গাড়ি অনুমতি আমরা পাচ্ছিলাম না। সো এনবিআর, মাননীয় অর্থমন্ত্রী, ওনাদের সাথে আমরা দফায় দফায় মিটিং করেছি। ফাইনালি এই বাজেটে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে স্পেশালি, যে উনি এই বাজেটে আমরা যেই আমাদের যে প্রত্যাশা ছিল রিকন্ডিশন হাইব্রিড গাড়ি আমদানি এবং এসডি মানে সাপ্লিমেন্টারি ডিউটি কমানো, এই বাজেটে মনে করি আমরা যেই প্রস্তাব দিয়েছিলাম সেই প্রস্তাব অনুযায়ী বলতে গেলে এসডি মানে সাপ্লিমেন্টারি ডিউটিও কমানো হয়েছে এবং রিকন্ডিশন হাইব্রিড গাড়ি আমদানি অনুমতি দিয়েছে। এটা একটা। দ্বিতীয়ত আরেকটা প্রস্তাব ছিল আমাদের, সেটা হলো আমরা দীর্ঘদিন ধরে দুই হাজার থেকে সাতাশশো পঞ্চাশ একটা কিন্তু আমাদের সিসি স্ল্যাব ছিল। এই সিসি স্ল্যাবের পরে সাতাশশো পঞ্চাশ থেকে আবার আরেকটা সিসি স্ল্যাব চলে গিয়েছিল প্রায় চার হাজার সিসি পর্যন্ত। এখানে সাতাশশো পঞ্চাশ সিসির আমাদের একটা গাড়ি আছে প্রাডো, মানে যেটাকে জিপ কিংবা এসইউভি বলে, সেটা খুবই পপুলার বাংলাদেশে এখন। এই জিপটা আমরা আনতে পারছিলাম পেট্রোল যেটা, সেই গাড়ি আনতে পারছিলাম, কিন্তু ঠিক ফিফটি সিসি মানে আঠাশশো আঠাশশো পঞ্চাশ সিসির সেম গাড়ি একটা ডিজেল আছে, সেটা কিন্তু আনতে পারছিলাম না। মানে ফিফটি সিসির জন্য আমাকে আরেকটা স্ল্যাবে চলে যেতে হচ্ছিল, ডিউটি ডাবল হচ্ছিল, কিন্তু আমরা আনতে পারছিলাম না। আমাদের অনেক ক্রেতা যারা আছেন, স্পেশালি বলতে গেলে যারা এখানে বিনিয়োগকারী যারা আছেন, যাদের ফ্যাক্টরি আছেন ঢাকার বাইরে যায়, কিংবা বিদেশি যারা আছেন, তারা কিন্তু প্রায় এই গাড়িগুলো চেত যে ডিজেলের গাড়ি চেসিসটা একটু শক্ত এবং ঢাকার বাইরে ডিজেল অ্যাভেলেবেল, তো ডিজেল গাড়ি চেত, কিন্তু আমরা দিতে পারতাম না। একই গাড়ি পেট্রোল যে ডিউটি, ডিজেল তার বলতে গেলে প্রায় ডবল ডিউটি হতো, আনতে পারছিলাম না। এই বাজেটে আমরা চিন্তা করলাম যে এই স্ল্যাবটাকে চেঞ্জ করার চেষ্টা করি এবং আমরা প্রস্তাব দিয়েছিলাম দু হাজার থেকে যেন তিন হাজার সিসি একটা স্ল্যাব করা হয়। তো আলহামদুলিল্লাহ এই কথাটাও আমাদের এনবিআর শুনেছে, মাননীয় অর্থমন্ত্রী স্পেশালি শুনেছেন। সো দুটা প্রাপ্তি আছে, একটা হলো সিসি স্ল্যাব, দ্বিতীয় হলো আমাদের এই হাইব্রিড গাড়ির অনুমতি দেওয়া। এজন্য আমি মাননীয় অর্থমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ জানাবো। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা রিকন্ডিশন গাড়ির যে সংজ্ঞা এই বাজেটে দেখলাম এনবিআর থেকে যেটা দেখলাম যে রিকন্ডিশন গাড়ি প্রায় সংজ্ঞায় পরিবর্তন করে দেওয়া হয়েছে। একটা গাড়ির জন্মের প্রায় আমরা চাই যে কোনো কিছু জন্ম হলো তার পরবর্তী বছরে কিন্তু সর্বোচ্চ বেশি অবচয় পাওয়ার কথা এবং নর্মালি তার পরের বছরেই অবচয় পাওয়ার কথা। আমরা গত কয়েক বছর ধরে গাড়ি আমদানি করছিলাম, একটা গাড়ির জন্মের প্রায় দেড় বছর পরে আমরা অবচয় পেতাম, সেটাও কিন্তু আমরা কিন্তু এটা মানছিলাম না। গত কয়েক বছর ধরে বলছিলাম যে এখন দুই হাজার ষোলো সতেরো আমরা যদি একটা ষোলোর গাড়ি আমদানি করতে যাই তো দেখা যেত সতেরো জুলাইতে যে ওই গাড়িটা এক্সপোর্ট হলে আমরা এটাকে আমরা অবচয় পেতাম।
সতেরো
এটা গত কয়েক বছরের এটা কিন্তু প্র্যাকটিস, সেটা কখনোই কিন্তু আমরা বলে আসছিলাম এটা ঠিক না। আমরা প্রথম বছর যেটা দুই হাজার সতেরো এটা আমরা অবচয় চাই না, আমরা মনে করি যে এটার টোটালি ব্র্যান্ড নিউ যে ডিউটি সেটা নেওয়া হোক, কোনো অবচয় ছাড়া ডিউটি নেওয়া হোক। কিন্তু দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি, সেটা আমরা চাচ্ছিলাম যে এক বছর পরে যেন এটা অবচয় আমরা পাই। এটা দীর্ঘ কয়েক বছর ধরে চেষ্টা করছিলাম, এখন দেড় বছর পরে অবচয় পাই, গত কয়েক বছর ধরে পেতাম। এই বছর আমরা চেয়েছিলাম যে এটা মিনিমাম এক বছর পরে যেন আমরা অবচয় পাই, দু হাজার সতেরোতেই যেন দুই হাজার ষোলো মডেলের গাড়ির আমরা যেন অবচয় সুবিধা পাই। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এনবিআর ঠিক উল্টোই করলো। দেড় বছরের জায়গায় ওনারা আরো ছয় মাস টেনে দিলেন, টেনে দিয়ে এই দু বছর পরে আমি এটা অবচয় পাবো। আমি মনে করি এটা একেবারেই অযৌক্তিক। এটা নতুন একটা ওনারা, আমি মনে করি এসআরওর একটা নতুন ব্যাখ্যা দিয়েছেন। এটা আমরা বাজেটের পর থেকেই, মানে এক তারিখে বাজেট, তিরিশ তারিখে যেটা ডিক্লেয়ার হলো প্রস্তাবিত বাজেট, আমরা এক তারিখ থেকে আমাদের অ্যাসোসিয়েশনে আমরা যারা নেতৃবৃন্দ আছেন তারা মিটিং করেছি। এক তারিখ থেকে আমাদের আমরা এনবিআর এর সাথে যোগাযোগ শুরু করেছি। এনবিআর এর কাছে আমি, আমার অ্যাসোসিয়েশনের অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের অ্যাডভাইজার যারা আছে আমাদের সাথে কাজ করছেন, তারা সকলে যোগাযোগ করেছি। স্পেশালি এনবিআর এর যিনি মেম্বার আছেন, মাননীয় মেম্বার, ওনার সাথে শুল্ক মেম্বার, ওনার সাথে আমরা সেভারাল টাইম মিটিং করেছি।
ওনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আপনি কেন একটা গাড়ির জন্মে দুই বছর কেন অপেক্ষা করতে হবে অবচয়ের জন্য, যেটা আমাদের যে মৌলিক ফান্ডামেন্টাল ওটার জায়গায় হাত দেওয়া হয়েছে। ওয়াই? এটা মিনিমাম এক বছর পরেই তো আমাদের অবচয় পাওয়ার কথা। উনি উনার স্টাইলে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, উনি ছিলেন ফার্স্ট সেক্রেটারি ছিলেন, ওনারা যে যুক্তি আমাদেরকে দিয়েছে সে যুক্তি খোঁড়া যুক্তি, সে যুক্তি আমরা কখনো অ্যাকসেপ্ট করার কথা না আমাদের।
সে যুক্তি আসলে কি ছিল সে বিষয়ে কথা বলবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব হাবিবুল্লাহ ডন, এনবিআর এর যুক্তি এবং আপনাদের তর্কের অবস্থানের মাঝখানে আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে হাইব্রিড গাড়ির অবস্থান বাংলাদেশের প্রেক্ষাপটে। দুটো জিনিস একসাথে জানতে চাই।
আচ্ছা, ওই প্রসঙ্গে পরে আসছি, যেটা এনবিআর এর সাথে আমাদের যে ইনফ্যাক্ট আমরা লক্ষ্য করলাম এই বাজেটে এনবিআর অবচয়ের একটা নতুন সংজ্ঞা তৈরি করেছে।
জি
এটা একেবারে আমাদের কাছে কখনো অ্যাকসেপ্টেবল মনে হয়নি। ওনাদের যে যুক্তি আমাদের মনে করি আমরা খোঁড়া যুক্তি, আমরা এটা নিয়ে কাজ করছি। কেননা একটা গাড়ি দুই বছর পর তারপরে আপনার অবচয় সুবিধা ফর্টি ফাইভ ছিল, এটাকে ফোরটি করা হয়েছে। এখানে একটা যুক্তি দিয়েছে মাননীয় মেম্বার, উনি বলছিলেন যে দেখুন অবচয়ের ব্যাপারটা এটা টাইম টু টাইম কিন্তু চেঞ্জ হয়েছে। দু হাজার সাত থেকে দু হাজার তেরো পর্যন্ত আমরা অবচয় পেতাম থার্টি ফাইভ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট অবচয় সুবিধা পেতাম। সেটা আবার দুই হাজার তেরো থেকে আবার এসে ফর্টি ফাইভ হয়েছে, আবার এখন চার বছর পরে আবার এটাকে ফর্টি করা হয়েছে। This a different story. N B R অবচয় পাঁচ পার্সেন্ট বাড়াতে পারে, কমাতে পারে। উনি বলছেন, আমরা বলেছি যে আপনার আমদানি কমে যাবে, রাজস্ব হারাবেন। উনি বলেছেন যদি আমদানি কমে যায় আমরা রাজস্ব হারাই, অবশ্যই নেক্সট ইয়ারে আমি আবার আবারও বাড়াবো। আবার আরেকটা, আমরা প্রায় দীর্ঘ প্রায় বিশ দিন ওনাদের সাথে আমরা নেগোশিয়েট করার চেষ্টা করেছি। আমাদের অ্যাসোসিয়েশনের সাথে কথা বলে নেতৃবৃন্দ বলেছেন আপনারা, আমরা ততক্ষণ মধ্যে নেগোসিয়েশন করব, চেষ্টা করি ওনাদেরকে বুঝাতে পারি কিনা। বাট সামহাউ ওনারা রিজিড হয়ে আছেন এই জায়গায় যে না, অবচয় সুবিধা বাড়াবেন না এবং আমাদের যে নতুন যে এসআরও করেছে এই এসআরওটা চেঞ্জ করবেন না, অবচয়ের এসআরও। তখন বাধ্য হয়ে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আমাদের সবার সম্মতিক্রমে সাংবাদিক সম্মেলন করেছি, জানিয়ে যে because সাংবাদিক সম্মেলন করার সবচেয়ে বড় কারণ হলো যে সারা বাংলাদেশের ক্রেতা যারা আছে তাদেরও জানা উচিত যে যদি এই বাজেটে এটা থাকে তাহলে গাড়ির দাম কত হবে। তার কারণ হলো আমাদের যারা সদস্য মেম্বাররা আছে, শোরুমে বসে আছি, কাস্টমাররা এসে জিজ্ঞেস করছে কত বেড়েছে, কেউ ক্লিয়ারলি বলতে পারছিলাম না। সো ওই জায়গায় এসে যখন দেখলাম যে আমরা এনবিআর একেবারে রিজিড, ওনারা আমাদের এটা মানবেই না, তখন আমরা বাধ্য হয়ে সাংবাদিক সম্মেলন করেছি। প্রায় একুশ তারিখে বাইশ তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করেছি এবং সারা বাংলাদেশকে জানিয়েছি যে সিসি ভেদে, মডেল ভেদে, ইয়ার মানে বছর ভেদে এক একটা গাড়ির প্রায় নব্বই হাজার থেকে শুরু করে নয় লক্ষ টাকা প্রাডো পর্যন্ত বাড়বে, এবং প্রাডো মানে যেটা প্রায় তিন হাজার সিসি যদি ধরি এখন সেটা বাড়বে, এবং তিন হাজার সিসির ঊর্ধ্বে যেটা চার হাজার সিসির উপরে সেটা প্রায় বত্রিশ লক্ষ টাকা বাড়বে। যদি ওই সংখ্যা খুবই কম, ওই গাড়িটা খুবই কম আসে চার হাজার সিসির উপরে। বাট আমার করলা, এলিয়ন, প্রিমিও যে গাড়িগুলো আছে, মধ্যবিত্ত যে ইউজের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে প্রায় এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা বাড়বে। আর হ্যারিয়ারে পাঁচ লক্ষ টাকা, প্রাডোতে প্রায় নয় লক্ষ টাকা বাড়বে। আমি মনে করি এই যে বাড়া, এটা কিন্তু সত্যি কথা আমাদের ক্রেতা যারা আছেন ওনারা কিনতে পারবে কিনা, ওনাদের ক্রয় ক্ষমতাটা আছে কিনা, সেটা একটা বিবেচনার ব্যাপার আছে। আমরা আমাদের আমদানি কমে আসবে, আলটিমেটলি গভর্নমেন্ট যে রাজস্ব হারাবে, because আমরা সবসময় বলার চেষ্টা করি ডিউটি বাড়ালে কখনো রাজস্ব বৃদ্ধি হয় না, ডিউটি কমালে রাজস্ব বৃদ্ধি মানুষ কিনতে পারে, ক্রয় ক্ষমতা বাড়ায়, আমরা বিক্রি করতে পারি, গভর্নমেন্টও রাজস্ব পায়। আমরা কিন্তু এই সেক্টর থেকে প্রায় দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, বত্রিশশো কোটি টাকার মতো সর্বোচ্চ রাজস্ব দিয়েছি এই সেক্টর থেকে। আমি মনে করি এই সেক্টর ধীরে ধীরে দীর্ঘদিন কিন্তু বড় হয়েছে, এখন প্রায় চল্লিশ বছর মানুষের কাছে রিকন্ডিশন জাপানিজ গাড়ি বলতেই কিন্তু চোখ বন্ধ করে একটা আস্থার জায়গা, কেন মানুষ এই জায়গাটা মনে করে রিকন্ডিশন গাড়ি ইনভেস্টমেন্ট, জমি যেরকম ইনভেস্টমেন্ট, রিকন্ডিশন গাড়ি ইনভেস্টমেন্ট। মানে রিকন্ডিশন জাপানিজ গাড়ি কিনলে পাঁচ বছর পুরাতন গাড়ি কিনলেও বিশ বছর অনায়াসে এই গাড়িটা চালানো যায়, আবার বিক্রি করতে গেলে ভালো রিসেল পাওয়া যায়। এই জন্য
পুরানো গাড়ির ধারণার মধ্যে হাইব্রিডেরটাও জেনে নেই, একটু ছোট করে জেনে নেই।
আচ্ছা হাইব্রিড গাড়িটা বলি, প্রায় দীর্ঘ ছয় বছর ধরে হাইব্রিড গাড়ির কথা বলছিলাম। এখন হ্যাঁ, এই হাইব্রিড গাড়ি কিন্তু আমি মনে করি যে ফুয়েল ইকোনমি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, এই দুটো হলো সারা বিশ্বের সাথে যোগাযোগ করে ওদের ডায়লগ।
আমরা বিরতিতে যাবো, একটু ছোট করে জেনে নেই।
আমাদের ডায়লগ তিনটা, আরেকটা হলো গ্যাসের যে চাপ, কারণ আমাদের দেশে বাইরে এরকম করে না, আমাদের দেশে গাড়ি কেনার পরে এটাতে গ্যাসে সিএনজিতে কনভার্ট করে সিএনজির কিন্তু প্রেশার কমে যাবে। তিনটা কাজ হচ্ছে ফুয়েল ইকোনমি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি আর সিএনজি গ্যাসের যে প্রেশার, তিনটাই কমে যাবে যদি এই গাড়িগুলো মার্কেটিংয়ে। অলরেডি কিন্তু গাড়ি আমরা ইম্পোর্ট শুরু করেছি, এটার সুফল কিন্তু আমরা দেশ, সরকার, আমরা সবাই মিলে কিন্তু সুফল পাবো। আমি মনে করি এই এক দেড় বছরের মধ্যেই কিন্তু হাইব্রিড গাড়ি অনেক জনপ্রিয় হয়ে যাবে এবং এটাকে বেস করে কিন্তু এটার সাথে নতুন নতুন ওয়ার্কশপও তৈরি হয়ে যাবে।
সেক্ষেত্রে কি রিকন্ডিশন গাড়ির উপর চাপ কমে যাবে এবং আমরা সে
না, এটা এটা this also recondition car, I am talking about hybrid, এটা রিকন্ডিশন।
না সংজ্ঞায়িত জায়গা থেকে যদি আমরা চিন্তা বাদ দেই,
হ্যাঁ, আমি যদি বলি ফসিল ফুয়েল এবং হাইব্রিড, আস্তে আস্তে কিন্তু ফসিল ফুয়েল থেকে চাপ কমে এদিকে চলে আসবে। একটু ছোট বলে রাখি, আমরা দীর্ঘ ছয় বছর পরে রিকন্ডিশন হাইব্রিড গাড়ির অনুমতি পেলাম। অবশ্যই আবারও ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে। কিন্তু সারা বিশ্ব কিন্তু এখন হাইব্রিড তো অনেক আগে ওখানে জনপ্রিয় সারা বিশ্বে, এখন ইলেকট্রিক্যাল কার চলে আসছে, ইলেকট্রিক্যাল কার সারা বিশ্বে কিন্তু খুব পপুলার।
হ্যাঁ টেসলা নিয়ে আসছে এটা,
হ্যাঁ, টেসলা এন্ড আদার অনেক ইলেকট্রিক্যাল কার করেছে।
জি
ইলেকট্রিক্যাল কার পরে কিন্তু আরো নতুন প্রযুক্তি চলে আসছে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সো আমরা কিন্তু প্রযুক্তিতে পিছিয়ে গিয়েছি, তারপর আমি মনে করি সুযোগ দেওয়া হয়েছে। অবশ্যই বিগ একটা মার্কেট খোলা হলো, আমরা যারা আছি যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু একটা নতুন কয়েকটা উইন্ডো খুলে গেলো।
এই
তার তার কারণ হাইব্রিড কিন্তু অনেক আইটেম আছে, অনেক গাড়ি আনা যাবে। এবং আমি মনে করি ক্রেতারা এই গাড়ি কিনলে, যেখানে যেই ক্রেতা এখন তো যানজট দেখা যায় যে লিটারে পাঁচ কিলোমিটার যেত, সেখানে লিটারে পনেরো কিলোমিটার যাবে। এটা কিন্তু ডুয়েল, তেলেও চলে ব্যাটারিতেও চলে, এটা কনভার্ট হয়ে কিন্তু এসেছে। হ্যাঁ, তাই আমি মনে করি এটা বড় পাওয়া ক্রেতাদের জন্য। They must be very happy ক্রেতারা, যে এই জিনিসটা কিন্তু তারা এটা এনজয় করতে পারবে এই হাইব্রিড গাড়ির আমদানি করলে আমরা।
পরবর্তীতে কি হবে বাজার ব্যবস্থাপনা গাড়ি সে বিষয়ে কথা বলবো। আর একটা ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাজেটের পর গাড়ির ব্যবসা বা বাজার কেমন চলছে সে বিষয়ে আমাদের সাথে কথা বলছেন বারভিডার সভাপতি হাবিবুল্লাহ ডন। প্রযুক্তি, এর আগের পর্বে যেটা করেছিলাম প্রযুক্তির বিষয়গুলো চলে আসলো। আসলে আমরা প্রযুক্তির সামনে যেগুলি আসছে সেটা আসলে গ্রহণের জন্য বাংলাদেশ প্রস্তুত কিনা,
দেখুন, আমার যে বিষয় সেই বিষয়ে কথা বলতে হলে আপনার যে সময় অনেক কম সময়, প্রায় এক ঘন্টা সময় লাগবে টোটাল যদি ব্যাখ্যা দিতে। তারপরে কেটে কেটে বলছি, I know যে এটা সময় খুবই সংক্ষিপ্ত।
আমরা সারমর্মটাই জেনে নেই।
হাই হাইব্রিড, তারপর ইলেকট্রিক্যাল কার, তারপরে সোলার, যেটা বলতে চাচ্ছিলাম যে ইলেকট্রিক্যাল এখন সোলার গাড়িও কিন্তু অলরেডি এক্সপেরিমেন্ট বেস কিন্তু জাপান বের করেছে এবং সোলার গাড়িও চলছে, আর আমরা এখনো হাইব্রিডে আছি, ইনশাল্লাহ অসুবিধা নেই। যেটা বলছিলাম যে নর্মালি গত বছর পর্যন্ত হাইব্রিড গাড়ির নতুন যারা গাড়ি আনতে পারতেন তাদের জন্য কিন্তু গভর্নমেন্টের সুবিধা ছিল মাত্র সাতাশশো সিসি পর্যন্ত, সাতাশশো পঞ্চাশ। এই বাজেটে কিন্তু স্পেশালি আমরা যারা রিকন্ডিশন গাড়ি ব্যবসা করি, আমাদের বারভিডা থেকে আমরা বলেছি ওয়াই সাতাশশো, কেন যত বড় সিসি হবে তেলের তো ততই সাশ্রয় বেশি হবে। আমরা বলেছি এটা একদম শেষ পর্যন্ত করেন, মানে প্রায় চার হাজার সাড়ে চার হাজার সিসি পর্যন্ত করেন, চার হাজার সিসি ঊর্ধ্ব পর্যন্ত। এই বাজেটে কিন্তু সেরে প্রতিমান হয়েছে। এই বাজেটে হাইব্রিডে এইচডি কমানো হয়েছে এবং আমাদের যে প্রস্তাব ছিল এইচডির প্রস্তাব মানে সাপ্লিমেন্টারি ডিউটি, সেটাও শুনেছে বলতে গেলে। আর দ্বিতীয় চার হাজার সিসি পর্যন্ত, মানে চার হাজার সিসি ঊর্ধ্ব পর্যন্ত তারা কিন্তু ডিউটি কমিয়েছে, আমাদের রিকন্ডিশন আমরা আনতে পারবো। আচ্ছা, হাইব্রিড গাড়ি তো ইনশাল্লাহ যেটা বলছি যে আমরা আমদানি শুরু করেছি। এমনও দেখা যাবে যে ফসিল ফুয়েল গাড়িতে কিন্তু হাইব্রিড গাড়ির কিন্তু দুই তিন লাখ দুই থেকে তিন লক্ষ টাকা ডিউটিও কম হবে, দামও কম হবে। এটা কিন্তু আমি পজিটিভ, মানে একটা নতুন কিছু কিন্তু আপনি ইন্ট্রোডিউস করতে হলে যেটা পুরান জিনিস চলছে, মানে যেটা অলওয়েজ চলছে, সেটা থেকে যদি কিছুটা সুবিধা না দেই, ওটা কিন্তু আমি মার্কেটিং করতে পারবো না।
জি,
আমরা কিন্তু এই চিন্তা করি কিন্তু এবার বাজেটে এনবিআর কে প্রস্তাবনা দিয়েছি এবং আমরা এইচডি হিসাব করে দেখেছি সবকিছু মিলিয়ে যে ফসিল ফুয়েল থেকে দু তিন লক্ষ টাকা কিন্তু কিংবা এক দেড় লক্ষ টাকা কম হবে কিন্তু হাইব্রিড গাড়ি। এটা কিন্তু it is a, আমি মনে করি যে good news for specially for buyers, কেননা যারা ক্রেতা আছে তাদের জন্য কিন্তু ভালো সংবাদ। এই গাড়িটা কিনবেন ওনারা, চালাবেন, তেলের সাশ্রয় হবে, তারপর দেশের জন্য ওনাদের যে কমিটমেন্ট আছে এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, এই বিষয়গুলি কিন্তু চলে আসবে। এক আসল কথাটা হলো যে আমরা যে যে কথা বলছিলাম যে আমাদের অবচয় সুবিধা কমিয়ে এনেছে, মেইন জায়গাটা আবার এখানে ফিরে আসি। আমরা সংগঠন থেকে কিন্তু আমাদের বা যিনি সাংবাদিক সম্মেলন হলো তারপরেও কিন্তু এনবিআর এর সাথে যোগাযোগ করছি কন্টিনিউয়াস, এবং হয়তো কালকেও আমি এনবিআর এ যেতে পারি। এনবিআর এর যিনি মাননীয় সদস্য আছেন, শুল্ক মেম্বার, উনি বলেছেন যে ডন সাহেব এই এসআরও শেষ এসআরও না, এসআরও আমরা যে কোনো সময় পরিবর্তন করতে পারি, এবং বলছে যে আমরা একসাথে কাজ করব। ওনারা বলছে ব্যবসায়ী এবং এনবিআর পার্টনার। আমি বললাম যে মুখে মুখে পার্টনার বললে হবে না, আমরা কিন্তু কাজেও পার্টনারশিপ দেখতে চাই, শুধু মুখে মুখে বলছি ব্যবসায়ী আর আপনারা পার্টনার। তবে এনবিআর অবশ্যই আমি যেটা বললাম আর কি, যে দুটো জিনিস পেয়েছি, আবার আমাদের যে অবচয়ের যে সংজ্ঞা সেটা আবার ওনারা পরিবর্তন করেছে, নতুন সংজ্ঞা তৈরি করেছেন। এসব নিয়ে আমাদের অবশ্যই কথা আছে ওনাদের সাথে, এসব নিয়ে অবশ্যই আমরা আমাদের কথা চালিয়ে যাব এবং আমরা চাইব এনবিআর যে নতুন সংজ্ঞা তৈরি করেছে সেই সংজ্ঞাটা পরিবর্তন করুন, করে আমরা একটা নতুন গাড়ি জন্মের এক বছর পরে যেন অবচয়টা পাই সেটা কিন্তু আমরা চাইবো, কারণ সেটা হলো আমাদের ফান্ডামেন্টাল রাইট। আর দ্বিতীয় হলো যে জিনিসটা, যে ইনফ্যাক্ট আমাদের যে মূল্য ধরা হয়, আমরা প্রায় আমাদেরকে অনেক রকম অভিযোগ করা হয় যে আমরা গাড়ি আনি এখানে মূল্য ঠিক ঘোষণা করি না। আমরা এনবিআরকে দীর্ঘ এক যুগ ধরে বলে আসছি যে আপনারা যদি মনে হয় যে আমরা মূল্য ঘোষণা ইনভয়েসে ঠিক দিচ্ছি না, দয়া করে এই অপবাদটা আমরা শুনতে চাই না। আমরা সবাই এখানে প্রেস্টিজ নিয়ে ব্যবসা করছি, দয়া করে যে গাড়ির আপনারা যে এখন যে অবচয় কিংবা অ্যাসেসমেন্টের যে জিনিসটা ধরে আসছেন সেটা আপনারাই তৈরি করেছেন, ওখানে গ্যাপ আপনারাই তৈরি করেছেন। দয়া করে একটা জিনিস মানে একটা গাড়ির এখন যে ডিউটি দিচ্ছি, ধরুন একটা পনেরো সিসির গাড়ি ডিউটি দিচ্ছি বারো লক্ষ টাকা, দয়া করে আপনি দরকার হলে এটাকে সাড়ে বারো লাখ করে দেন কিংবা তেরো লাখ টাকা করে দেন, এক লাখ টাকা আপনিই বাড়িয়ে দেন, এটাকে ফিক্সড ডিউটি করে দেন যে একটা এইসিসির গাড়ি এই মডেলের এই গাড়িটার ডিউটি বারো লাখ হচ্ছে, দরকার তেরো লাখ আপনি ফিক্সড করে দেন। তাহলে দেখা যাবে আপনি যে অভিযোগটা আমাকে করছেন সে অভিযোগ আমার শোনারও দরকার নাই, আমি শুনতেও চাই না। আমি ব্যবসা করব, গাড়ি আমদানি করব, আপনাকে রাজস্ব দিব, আমি দেশের উপকার করব, রাজস্ব আপনি আমার থেকে পাবেন। আলটিমেটলি একটা ছোট্ট কথা বলি, রিকন্ডিশন গাড়ি, আমরা যারা গাড়ি ব্যবসা করছি আমরাই মনে করি বাংলাদেশে এই যে যোগাযোগ খাতের এত বড় যে পরিবর্তনটা আমরা করেছি, তার কারণ আমরা জোর গলায় বলতে চাই বাংলাদেশে পাবলিক ট্রান্সপোর্টের যে অভাব, পাবলিক ট্রান্সপোর্টের নামে মাত্র আছে, উন্নত মানের কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, সে অভাব আমরা পূরণ করেছি। নতুন যারা গাড়ি আমদানি করে তারা পূরণ করতে পারেন নাই, তারা তাদের গাড়ি একমাত্র সরকাররাই কেনেন।
জনাব হাবিবুল্লাহ ডন,
এই রিকন্ডিশন গাড়ি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই গাড়ি কিনছেন।
সময় স্বল্পতার দিকে চলে আসছি, আসলে অনুষ্ঠান শেষ করতে হচ্ছে। জনাব হাবিবুল্লাহ ডন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। প্রাপ্তি অপ্রাপ্তির খাতা বড় হওয়ার আগে আমরা আশা করছি বাংলাদেশ আরো অনেক দূর এগিয়ে যাবে এই গাড়ির ব্যবসার মাধ্যমে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।